সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজীপুরে শাহ সুফি ফসিউদ্দিনের মাজার ভাঙচুর। দল মার্কার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার, যা বললেন সমন্বয়ক সার্জিস। প্রেস ক্লাবে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, মন্তব্য জানতে চায় আওয়ামিলিগ। হারানোর বেদনা থেকে শেখ হাসিনা এসব কথা বলছেন, মন্তব্য রিজভীর। শেখ হাসিনার বিচার দাবি জোনায়েদ সাকির। দিল্লি সফর শেষে ঢাকায় আসছেন ডোনাল্ড লু। মাদ্রাসা ছাত্র নিহতের মামলায় রিমান্ডে সাবেক ওসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গাজীপুরে শাহ সুফি ফসিউদ্দিনের মাজার ভাঙচুর। গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে পোড়াবাড়ি এলাকায় শাহ সুফি ফসিউদ্দিনের মাজার ভেঙে দিয়েছে মুসল্লিরা। শুক্রবার জুমার নামাজের পর পোড়াবাড়ির আশপাশের কয়েকটি মসজিদের মুসল্লিরা ঐক্যবদ্ধ হয়ে মাজারে হামলা চালান। সূত্র জানায়, বিভিন্ন স্থাপনা ও কবরস্থান ভেকু দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়ে মাজারের আসবাবপত্র আগুন দিয়ে পুড়িয়ে দেন মুসল্লিরা। এ সময় মাজারের খাদেম এবং ভক্তরা পালিয়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। পরে জেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এলাকার মুসল্লিরা বলেন, এই মাজারে নেশা, গাঁজা ও অসামাজিক কার্যকলাপ চলে, এগুলো কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। এ কারণে এই মাজার ভেঙে দেওয়া হয়েছে। দল মার্কার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। শুক্রবার বিকেলে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, যে আপনাদের কথা শুনবে, যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। তিনি বলেন, হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোনো কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার বা থাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতাকে সেই শকুনকে চিরে উপড়ে ফেলতে হবে। সার্জিস আরো বলেন, পঞ্চগড়কে নিয়ে যদি কোনো বৈষম্য হয় তাহলে Bangladesh, ভারত, নেপাল ও ভুটান এই চার দেশের যে গলা, এই চার দেশের হৃৎপিণ্ড তেঁতুলিয়া বাংলা বান্ধা আমরা চিরতরে বন্ধ করে দেব।
সৃষ্টিকর্তা আমাদের দেশের এক পাশ দিতে পারে, তবে সৃষ্টিকর্তা আমাদের গলা চেপে ধরার মতো একটা জায়গা দিয়েছেন। যারা সীমান্তে হত্যার বিচার করতে পারেনি, যারা ভারতের সেবাদাস হিসাবে ছিল, যারা ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁধেছিল, তাদের বিচার করতে হবে। এই সমন্বয়ক বলেন, কোনো মানুষকে পোশাক বা দাড়ি টুপি দেখে জাজ করা যাবে না, মানুষকে তার কাজ দেখে মূল্যায়ন করতে হবে। কেউ অন্যায় করলে, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহার করলে তাকে সহ তার আশ্রয় ও প্রশ্রয়দাতাকে আইনের আওতায় এনে কেরানীগঞ্জে পাঠাতে হবে। ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর অন্য কোনো গোষ্ঠী, কতিপয় মানুষ যদি একই কাজ করে, আমরা তাকে সমর্থন দেব না। যারা এই ফ্যাসিস্ট কায়েম করতে চাইবে, যারা আবার মামলা দিয়ে টাকার ব্যবসা শুরু করবে, তাদের ছাত্র জনতা প্রতিহত করবে। ষোলো বছরে ফ্যাসিস্ট আওয়ামিলিগ অন্য কোনো দলকে ঠিকভাবে রাজনীতি করতে দেয়নি মন্তব্য করে সার্জিস বলেন, অন্য কোনো রাজনৈতিক দলকে ঠিকভাবে মত প্রকাশ করতে দেয়নি আওয়ামিলিগ। প্রেস ক্লাবে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, মন্তব্য জানতে চায় আওয়ামিলিগ। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে। এর মধ্যে আওয়ামিলিগ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে সেই অনুষ্ঠানের ব্যাপারে মন্তব্য জানতে চেয়েছে। বুধবার বিকালের দিকে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আলোচনা সভা হয়। নবাব সলিমুল্লাহ একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। ফেসবুক পোস্টে দলটি লিখেছে, বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন, তাও জাতীয় প্রেস ক্লাবে, আপনার মন্তব্য কি? আলোচনা সভায় ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেননি। তবে হাইকমিশনের কাউন্সিলরের কামরান ধাঙ্গাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল জব্বার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ঢাকায় পাকিস্তান হাইকমিশনের বাইরে বাংলাদেশে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালনের ঘটনা এটি প্রথম। হারানোর বেদনা থেকে শেখ হাসিনা এসব কথা বলছেন, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশের বিভিন্ন মিডিয়াতে একটি খবর শোনা যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা বলছেন তিনি নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি হারানোর বেদনা থেকে এসব কথা বলছেন। তিনি বাংলাদেশটাকে একটা জমিদারি মনে করতেন, শেখ পরিবারের জমিদারি। শুক্রবার দুপুর আড়াইটায় দিনাজপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ আহত দিনমজুর আব্দুর রশিদের পরিবারকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এক মাস পার করেছে। যে কোনো দল বা দলের বাহিরের কেউ চাঁদাবাজি করলে আপনাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই সরকারের প্রতি গণতন্ত্রমনা সকল রাজনৈতিক দলের সমর্থন করেছে।
শেখ হাসিনার বিচার দাবি জোনায়েদ সাকির। গণহত্যায় যুক্ত শেখ হাসিনা সহ প্রত্যেকের বিচার করার জন্য দাবি জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার রাজধানীর মোহাম্মদপুরের বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে চব্বিশের গণ অভ্যুত্থানে মোহাম্মদপুর আদাবর অঞ্চলের আহত, নিহত ও শহীদদের তালিকা প্রকাশ ও স্মরণ সভায় তিনি এ দাবি জানান। তেইশ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত গণসংহতি আন্দোলনের ক্যাম্প থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মোহাম্মদপুর আদাবর অঞ্চলে বাইশ জন নিহত, দুইশো সাতাশ জন আহত ও দুই জনের নিখোঁজ হওয়ার তথ্য জানানো হয়। সাকি বলেন, যে মানুষ সব মানুষের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে জীবন দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করেননি, তারা এ জাতির জন্য প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুকরণীয় হয়ে থাকবেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায় তাদের জাতীয় বীরের মর্যাদা দেওয়া আর প্রতিটি হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত করা। নতুন বাংলাদেশের ন্যায় বিচারকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। হত্যাকাণ্ডে যুক্ত শেখ হাসিনা সহ প্রত্যেকের বিচার করতে হবে। আমরাও দুর্গোৎসব করি, ভারত নয় ইলিশ খাবে বাংলাদেশিরা। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে ভারতে ইলিশ মাছ পাঠানো হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারেন সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে দেশের জনগণকেই প্রাধান্য দেওয়া হবে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ফরিদা আক্তার বলেন, আমরাও দুর্গোৎসব পালন করি, আমাদের জনগণও এটি উপভোগ করবে। আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। এটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়, যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়। দুর্গাপূজার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার হাজার টন ইলিশ ভারতে পাঠাতেন। এ উদ্যোগের সমালোচনা করেন মৎস্য উপদেষ্টা। বলেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। হাতিয়ায় চারটি মাছ ধরার ট্রলার ডুবে ত্রিশ জেলে নিখোঁজ। নোয়াখালীতে বঙ্গোপসাগরের প্রবল ঝোড়ো বাতাস ও ঢেউয়ের তোড়ে প্রায় তীর ঘেঁষে আসা চারটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে। ওই ট্রলারগুলো থেকে ত্রিশ জনেরও অধিক জেলে নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। তাদের সবার বাড়ি হাতিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে। শুক্রবার সন্ধ্যায় হাতিয়ার আমতলী সহ বিভিন্ন পয়েন্টের কাছাকাছি জায়গায় ট্রলার ডুবির ঘটনা ঘটে। তবে নিখোঁজ জেলেদের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। ডুবে যাওয়া ট্রলারগুলোর মধ্যে আমতলী ঘাটের একটি, বুড়িরদোনা ঘাটের দুইটি এবং কাদেরিয়া ঘাটের একটি। এছাড়া আরও কয়েকটি ট্রলার নিখোঁজ রয়েছে বলে জানা গেছে।